যদি এমন হতো আপনি জীবনে যা চাইছেন আপনার সব মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যাচ্ছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? খুব কম মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো এইভাবে পূরণ হয়ে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি 2025 জুন মাসে তুলা রাশির রাশিফলের এই ভিডিওতে। আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা লটারি কাটেন তাদের ভাগ্য কি বলছে সেটা নিয়ে আলোচনা করছি। কোন তারিখটা আপনার জন্য ভালো হবে এবং লটারি কাটার সময় কি কি দেখে নেবেন, কোন নম্বরগুলো আপনার জন্য লাকি হবে ইত্যাদি। ওম নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন 2025 জুন মাসের তুলা রাশির রাশিফল। জুন মাস এই 2025 সালে আপনার কেমন যাবে? 2025 সাল জুন মাস আপনার জন্য কি কি পরিবর্তন নিয়ে আসছে, ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় আপনি কতটা সফল হবেন, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, বলবো আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, বলবো আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, থাকছে আপনার জন্য লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর বলবো কি প্রতিকার করলে 2025 এই মাসটা আপনার জন্য আরেকটু ভালো কাটতে পারে। শুধু রাশিফল নয়, রাশিফলের সাথে আপনার জন্মছক অনুযায়ী ফলাফলটাও বলে দেবো। তাই একবার আপনার জন্মছক বা জন্মকুণ্ডলী বা হরোস্কোপটা হাতে নিয়ে বসুন। আমি যেটা বলবো সেটা অবশ্যই মিলিয়ে নেবেন, কেমন? প্রথমে বলছি তুলা রাশির চাকরিজীবীদের জন্য। প্রথমত তুলা রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করে কর্কট রাশি এবং কর্কট রাশির অধিপতি চন্দ্রের উপর। আর আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে মিথুন রাশি আর মিথুন রাশির অধিপতি বুধের হাতে। সুতরাং চন্দ্র আপনার কর্মের অধিপতি আর ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে বুধ। বুঝতে পেরেছেন? আমি জানি না আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান। দেখুন, যদি আপনার জন্মছকে চন্দ্র এবং বুধ শুভ হয় তাহলে আপনার কর্মক্ষেত্র ভালো, ভাগ্য এক কথায় ভালো। আর যদি আপনার জন্মছকে চন্দ্র ও বুধের অবস্থান শুভ নয়, নিচস্থ আছে, পীড়িত আছে, অশুভ অবস্থায় আছে, বা কর্কট রাশিতে বা মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু এক কথায় আপনার ভাগ্য এবং কর্মক্ষেত্র ভালো নয়, ভালো যায় না, ভালো যাচ্ছে না। মিলিয়ে নেবেন এবং অবশ্যই আমাকে জানাবেন। জুন মাসে রাশিফল কি বলছে? আপনার ভাগ্যবতী বুধের অবস্থান এই মাসে ভালো, সুতরাং আপনি ভাগ্যের সহযোগিতা পাবেন। এই মাসে কর্মক্ষেত্র এক কথায় খারাপ নয়। তবে যদি কোনো বাধা বিপত্তি তৈরি হয় তার কারণ একমাত্র বৃহস্পতি, কারণ বৃহস্পতি এখন আপনার ভাগ্যস্থানে মিথুন রাশিতে চলে এসছে। তবে আপনি একদম নিরাশ হবেন না। এই মাসে আপনি কর্মক্ষেত্রে অনেক বেশি সক্রিয় থাকবেন, পরিশ্রম করবেন এবং সফলতাও পাবেন, নিজের দক্ষতাকে দেখানোর সুযোগ পাবেন। এর ফলে কর্মক্ষেত্রে আপনার পজিশন অনেক বেশি মজবুত হবে। যারা অনেক দিন ধরে প্রমোশনের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে ভালো সুযোগ আসবে। যারা একটু বেটার জব চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু পরিস্থিতি খারাপ হবে না। শুধু একবার দেখে নেবেন আপনার জন্মছকে চন্দ্র এবং বুধের অবস্থান।
আলোচনা করছি ব্যবসায়ীদের জন্য। জুন মাস তুলা রাশির ব্যবসায়ীদের কেমন হবে? একবার আপনার জন্মছক দেখুন। মেষ রাশি এবং মঙ্গলের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে আপনার জন্মছকের সাপেক্ষে মেষ রাশি আর মেষ রাশির অধিপতি মঙ্গলের হাতে। দেখবেন তুলা রাশির মানুষরা যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় থাকে, মেষ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে তাদের ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি মঙ্গল অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে এবং মেষ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে থাকে, তাহলে কিন্তু সেই সমস্ত তুলা রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। জুন মাসের রাশিফল কি বলছে? জুন মাসের প্রথম সপ্তাহের পর থেকে মঙ্গলের অবস্থান সার্বিকভাবে আপনার জন্য শুভ। যে সকল তুলা রাশির ব্যবসায়ীদের জন্মছকে মঙ্গল শুভ স্থানে আছেন তাদের ক্ষেত্রে ব্যবসা বাড়বে। একটা তারিখ বলছি, লিখে নিন, জুন মাসের 10 তারিখ। এই সময়ের পর থেকে ব্যবসায় গতি আসবে। আগের সময়গুলো থেকে ব্যবসায় আপনি অনেক বেশি অগ্রগতি এবং উন্নতি লাভ করবেন। নতুন কিছু করতে চান, 10 তারিখের পরেই করুন। যাদের জন্মছকে মঙ্গল অশুভ বা নিচস্থ রয়েছে তারা কিভাবে এই শুভ সময়টিকে নিজের কাজে ব্যবহার করবেন সেটা প্রয়োজন মনে করলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন, আমি বলে দেবো। তুলা রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জুন মাস কেমন যাবে? তুলা রাশির প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে কুম্ভ রাশি আর কুম্ভ রাশির অধিপতি শনিদেবের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান অবশ্যই শুভ হওয়া উচিত। একবার দেখুন, আপনার জন্মছকে যদি শনিদেব শুভ স্থানে থাকে এবং কুম্ভ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে আপনার প্রেম সম্পর্ক এক কথায় ভালো। দেখবেন যাদের জন্মছকে শনিদেব পীড়িত আছে, অশুভ আছে, নিচস্থ অবস্থায় আছে এবং যদি কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে তাদের প্রেম সম্পর্ক ভালো হয় না। মিলিয়ে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। তুলা রাশি জুন মাসের রাশিফল কি বলছে? শনিদেব এই সময় আপনার জন্মছকের সাপেক্ষে মীন রাশিতে অবস্থান করছে, যা আপনার জন্য শুভ নয়। তাই এই সময় আপনার প্রেম সম্পর্ক খুব একটা ভালো যাবে না। এই সময় আপনি আপনার প্রিয়জনের মধ্যে অদ্ভুত কিছু পরিবর্তন লক্ষ্য করবেন, যেমন ধরুন হঠাৎ করে রেগে যাওয়া, অধৈর্য হয়ে পড়া, ছোট ছোট ব্যাপারগুলোকে নিয়ে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, এমনকি ডোমিনেটিং করারও একটা মনোভাব আপনার প্রিয়জনের মধ্যে থাকবে। যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছে বা অশুভ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অনেকটাই জটিল হবে। আপনার সাথে কি ঘটছে আমাকে অবশ্যই জানাবেন। জুন মাসে তুলারাশির বৈবাহিক জীবন কেমন থাকবে? তুলারাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে প্রধানত মেষ রাশি আর মঙ্গলের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় আছে এবং মেষ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। এবং যাদের জন্মছকে মঙ্গল পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় আছে, মাঙ্গলিক দোষ হয়ে রয়েছে এবং মেষ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। একবার মিলিয়ে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। জুন মাসের রাশিফল কি বলছে? আপনার বিবাহের কারক গ্রহ মঙ্গলের অবস্থান জুন মাসের 7 তারিখের পর থেকে শুভ এবং বাকি গ্রহদের পরিস্থিতি অনুযায়ী এই মাসে আপনার বৈবাহিক জীবন ভালো কাটবে।
জীবনসাথীর সাথে ভালো বোঝাপড়া তৈরি হবে। তবে আপনার জীবনসাথীর মধ্যে একটু জেদ আপনি অনুভব করবেন। সব কিছুর মধ্যে বৈবাহিক জীবনে প্রেম সম্পর্ককে হারিয়ে যেতে দেবেন না। সব থেকে বড় কথা হলো এই সময় আপনার মঙ্গল অর্থাৎ বৈবাহিক জীবনের কারক গ্রহের অবস্থান সিংহ রাশিতে। এই সময় আপনার জীবনসাথীর কাজকর্ম কিন্তু অনেক বেশি গতি আসবে। তিনি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবেন, যেটা আপনার জন্য ভালো, আপনার পরিবারের জন্য ভালো। আপনার কি মনে হয় এই যে শুভ ফলাফলগুলো তুলা রাশির বিবাহিত জীবনে সবাই পাবেন? না, পাবেন না। যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, মাঙ্গলিক দোষ তৈরি হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতির তারতম্য অবশ্যই ঘটবে। মনে রাখবেন, রাশি এক হলে কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না। মিলিয়ে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। তুলা রাশির মানুষদের জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি শুক্র, এই মাসে শুক্রের অবস্থান শুভ, শরীর স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। তবে যাদের জন্মছকে শুক্র নিচস্থ অবস্থায় আছে, অশুভ অবস্থায় আছে, বা আপনার জন্মরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তারা কিন্তু সর্বদা নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। তাদের ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যায় না। আলোচনা করব তুলা রাশি জুন মাসে লটারি ভাগ্য নিয়ে। কবে লটারি কাটবেন, কি দেখে লটারি কাটবেন, সব কিছু মনে রাখবেন। লটারিতে টাকা পেতে গেলে ভাগ্যের সহযোগিতা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর আপনার ভাগ্যের অধিপতি বুধের অবস্থান এই সময় অতীব শুভ, ভাগ্য আপনার সহায় আছে। তাই এই সময়টিকে নষ্ট করবেন না, আপনি লটারি কাটতে পারেন। শুধু তিনটি জিনিস দেখে নেবেন। একটা হলো লটারির টিকিটের মধ্যে দেখে নেবেন 1, 5, 7 এই তিনটি নাম্বার আছে কিনা। আর দ্বিতীয়ত হলো লটারির টিকিটের মোট যোগফল যেন 5 হয়। আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো দেখে নেবেন আপনার জন্মছকে আপনার ভাগ্যবতী বুধ আপনাকে কতটা সহযোগিতা করছে আর বৃহস্পতির অবস্থান। কি টোটকা করবেন যাতে 2025 সালের এই জুন মাস আপনার জন্য একটু ভালো কাটে? প্রতিদিন স্নান করে উঠে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন অথবা সূর্যদেবের প্রণাম মন্ত্র পাঠ করুন। শুক্র গ্রহের বীজ মন্ত্র শুক্রবার দিন জপ করতে পারেন। আর একটু ভালো পারফিউম ব্যবহার করুন। তো প্রতিদিন শুক্রবার দিন আপনার সময় মতো শিবলিঙ্গে কাঁচা দুধের সাথে কর্পূর মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করে দিন। আর মন্ত্র একটাই, ওম নমঃ শিবায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন পরবর্তীকালে তুলা রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।